করতেছে ডেকে। আরে খাবার আর খাবার, এই জন্য এক ডেক খাবার একদম নাকি গরু মাংসের খিচুড়ি গরমের।
একটা ইয়া
খড়কি কালিকাপুর যুব সংগঠনের উদ্যোগে
একটা ছোট
দুইশো মানুষের খাবার আছে না? দুইশো রুবেল ভাই
প্লেট লইলে ভালোই।
হ্যাঁ, দুইশো মানুষের খাবার আছে এরকম।
দুইশো মানুষের খাবার আছে খিচুড়ি।
আর হোটেলে খাইলে আরো বেশি।
হোটেলে এখানে ঠেলা আছে বাবা, হোটেলে অর্ধেক দিব আপনি, ওরা খালি মেলবো পাঁচটা।
দর্শক, এখানে খাবার দাবারের আয়োজন চলছে আমাদের।
হ্যাঁ, নতুন করে না, আগে তো যে করে।
খড়কি কালিকাপুর তেমন ঐক্য পরিষদের উদ্যোগে খাবার দাবারের আয়োজন চলছে দর্শক, অর্থাৎ যুবকদের সৌজন্যে।
আইটেমে আমিও সাপ্লাই করছি।
সবাই আপনি ওইভাবে ভাবতে পারবেন।
হ্যাঁ আমি ঘুরকি মাছ এই ঘুরকি তেমন
মুরাদ খবর আছে? এ মুরাদ ভাই, ভাই আইছি আইছি। কিছুক্ষণের মধ্যে খাবারের ব্যবস্থা করা হবে দর্শক, গরম গরম খিচুড়ি পরিবেশন করা হবে।
আপনি বলবেন?
আচ্ছা, এই তাহলে
এটা তুমি আসো।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে দিব, হোয়াটসঅ্যাপে। লাইনে থাক, লাইনে থাক।
আমাকে সহকারী
ভাই, আপনি কথা কইেন না,
এখানে বসো, এখানে বসবো আমাদের সাথে।
লই আইতাম।
দর্শক, খাবার দাবারের আয়োজন, এই জন্য ছোট্টখাটো একটি পিকনিকের আয়োজন চলছে খড়কি তেমুয়ানি যুব সংগঠনের উদ্যোগে।
অন্তন শুরু করে মুরব্বীরা আছে না।
খড়কি কালিকাপুর তেমুয়ানি যুব সংঘ উদ্যোগে, অর্থাৎ
আরো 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 আরো
বিএনপি জামাত পন্থী একটি সামাজিক সংগঠনের ব্যানারে খাবারের আজকে আয়োজন চলছে। এলাকা মুরব্বী অনেকরাম আছেন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং শিশু পোলাপান থেকে শুরু করে সকল লোকজন এখানে আছে। দর্শক, আপনারা দেখছেন কিছুক্ষণের মধ্যে খাবার আসে, খাবার আসে পড়ছে নাকি ভাই?
হ্যাঁ,
ওই জন্য খাবার এসে পড়ছে, প্লেট যাচ্ছে গরম গরম বোনা খিচুড়ি। একদম দাঁড়ায় না।
হাত ধোয়া ইব্রাহিম, হাত ধোয়া। এই বাসারে বেসাই, এই যাইতে বেসাই, এমাই এমাই পরম চোর এমাই জগ দয় মনে জগ দিছ বারছ
কাশি হ্যাঁ, ধর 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 বেটা ধর,
না।
ওটা দাও দাও, ওইটা দাও, যেটা হাতে আছে ওইটা দাও, জলদি জলদি। এই জায়গায় একটা সিরিয়াল।
অন্তত দিয়ে দিয়ে
দর্শক, চলছে খালিকা কালিকাপুর এবং খড়কি যুব সমাজের উদ্যোগে শীতের গরম গরম পরিবেশন খাবার দাবার আয়োজন।
হ্যাঁ হ্যাঁ, দিতে দেন, দিতে দেন, দিতে দেন, সিরিয়ালে দিতে দেন, দিতে দেন, সমস্যা নেই, সিরিয়ালে দিতে দেন। এই আর সব দাও, সব দাও, সব দাও, সব দাও, সব দাও
এই দাঁড়া, এটা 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 কই?
দাও দাও দাও, কি হইছে সোলোকা ওই মুরাদার একটা দাও।
ষোলো কা ষোলো কা ষোলো কা দেখ না না ভাই সিরিয়াল দিয়ে সমস্যা নেই। আর ওকে নে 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 আর বাড়া
আর সিরিয়াল সালাম সালাম দেখে দিও।
তাহলে আমরা বন্ধ কর। হ্যাঁ এন্দা দে বেড়া, দে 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 এন্দা দে, মুরগি মুরগি কাটা দে, এন্দা দে।
যা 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 যা
দাও দাও, দূরে দূরে দিয়ে দূরে দূরে দাও, এটা দাও, দাও।
হ্যাঁ
দেখ এনে সব নে আমার গ্লাস আছে, গ্লাস।
আমার লাগে একটু বলি,
হ্যাঁ না না আইব না, এন্দা দে এন্দা দে
কমানো কোনো সিরিয়াল দিতে পারো।
লে লো লে লো লে লো লে লো লে লো। এই আমি একটু দাও। এন তো দেন তো দেন তো আগে মুরব্বি করে দাও আগে।
যা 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 বাসা যা বাসা বাসা যা ধর।
তুমি তো এসে দাও। আরে দিতে আছি দিতে আছি দিতে আছি।
এই ইয়া সালাম ভাই।
আরেকজন ঢোকো, আরেকজন ঢোকো।
দাঁড়া,
এই ইয়া লাগবে কেন?
খাইছস? তার কথা কথা তুই খাওয়ান পাইছস?
না খাবো না, এখনো পাই নাই, আস্তে আস্তে পাবো আমরা সবাই ইনশাল্লাহ।
তো খিচুড়ি কই? তোর দাঁত দিছে?
দাওয়াত কি আমরা আই.
দাঁত আছে? ও আয়া পড়ছস তুই? দশ কি হয়েছে নি? ঘুরা গাড়া আইছে। ওরে বাবা, তুই খাইছস? খাবি? ও ইউটিউব ইউটিউব লাইভ এখানে গুড়া গাড়া সব আছে, কচি কাচারা সবচেয়ে ইবুরেই দেয় মাইসে মাল দেখেন। ইবুর খাওয়ান দেখলে ইবুরে দেয় না।
এই রং কাকা।
এই দেখো, এই লাইভে আছে কয়জন? দুইজন না? ইবুরে ইবুর খাওয়ান দেখতে কতজন এখন দেখতে
কয়জন আছে? খালি দুইজন।
ইউটিউবে। এই জন্য ইবু খাও, ইবু খাইতেছে। হ্যাঁ খাও খাও ভাইয়া খাও, এদিক এদিক ইবু ভাই খাইতেছে।
না না বলে তুমি না যাবে না,
আস্তে আস্তে
এই তো দুজন বাড়িয়ে গেছে ইবুরে দেখতে, দুজনে দেখে সাইজ
আমার সাথে খাও না।
একজন হয়ে গেছে, আমি একজন বাড়ি, আমার ভিউয়ার্স বাড়াই
করেছে।
আরে মা বু দিবু এত খাইবো খাই দিবু ওইবু একটা শসা দে খাই, আবার আমার তো নাইলে দিস.
আছেন একজন।
হ্যাঁ ঠিক আছে। ইবু এটা দিবি আমারে, আমারটা আইলে আবার দিয়ে দিবি। আর তুই তুই খাইতে পারবি না, মাইকে আলাই নাই ইবু আগে কই দিই খাইতে ল ভাত খাস নাই তাহলে খা।
সালামু আলাইকুম।